আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অবহারে শেয়ার ইস্যু সংক্রান্ত চতুর্থ অধ্যায়ের সিলেট বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল অবহার সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, এই প্রশ্নে বলেছে যে ফাইজার কোম্পানি লিমিটেড প্রতি 10 টাকা মূল্যে 2 লক্ষ শেয়ারে বিভক্ত 20 কোটি টাকা অনুমোদিত মূলধন, 20% অবহারে 70% শেয়ার বিক্রয়ের জন্য ইস্যু করে। 20% অবহার মানে কি? 10 টাকার 20% মানে 2 টাকা কমে। 10 টাকার 20% অবহার, 10 টাকার 20% 2 টাকা। তো 10 থেকে 2 টাকা বাদ দিলে 8 টাকা করে শেয়ার বিক্রির সিদ্ধান্ত হয়। অর্থাৎ 10 টাকার 20% মানে 2 টাকা। তাহলে 10 থেকে 2 টাকা বাদ দিলে 8 টাকা দরে শেয়ার বিক্রির সিদ্ধান্ত হয়। তো 2 টাকা যে কম, ওই শেয়ার প্রতি 2 টাকা হচ্ছে অবহার। আর ইস্যু করার সিদ্ধান্ত হয়েছে 2 লক্ষ শেয়ারের 70%। তো 2 লক্ষ 70% মানে কি? 1,40,000 শেয়ার। এটা ইস্যু সিদ্ধান্ত হয়েছে, 1,40,000 শেয়ার ইস্যুকৃত। আবার আবেদনপত্র পেয়েছে 25% বেশি, তার মানে কি 1,40,000-এর 25% বেশি পেয়েছে। যাই হোক, এই হচ্ছে ঘটনা। এখন আমরা এই করব। আবার শেষে আবার একটা জমি কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে বলেছে জমির ক্রয় মূল্য কত। জমির ক্রয় মূল্য কত? জমি কেনার জন্য 4000 শেয়ার ইস্যু করেছে। তো একটা শেয়ারের অবহার বাদ দিয়ে কিন্তু 8 টাকা করে, তাহলে 8 গুণ 4000 32,000 টাকা উত্তর, তাই না? তো যাই, ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। ক নাম্বার, এই যে আমি উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম। কোম্পানি একখণ্ড জমি ক্রয়ের জন্য 4000 শেয়ার ইস্যু করলো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে ভূমির জন্য বিলিকৃত শেয়ার গুণ ইস্যু মূল্য। তো ভূমির জন্য বিলিকৃত শেয়ার 4000, 4000 শেয়ার বিলি করেছে জমির জন্য, আর ইস্যু মূল্য কিন্তু 8 টাকা শেয়ারের দাম। শেয়ারের আসল মূল্য 10 টাকা, সেখান থেকে 2 টাকা অবহার বাদ দিয়ে 8 টাকা দরে বিক্রি করেছে। 4000কে 8 দিয়ে গুণ করলে 32,000 টাকা হবে। এটা হচ্ছে জমির মূল্য। এখন অনেকের মনে হতে পারে অবহারটা কোথায় গেল? অবহার এখানে আসবে না, অবহার আমরা জাবেদায় করব। যখন জাবেদা করব জমি ক্রয়ের জন্য তখন কিন্তু অবহার লিখতে হবে। বাট এখানে অবহার বাদ দিয়ে আমরা এই 32,000 টাকা বিনিময়ে জমিটা কেনা হলো। তার কারণে একটা শেয়ারের মূল্য 8 টাকা। 4000 শেয়ারের মূল্য কত? 4000 গুণ 8, 32,000 টাকা। এই হচ্ছে ক।
খ নম্বরের জাবেদা করব। তো জাবেদার জন্য ছক অঙ্কন করলাম, ছকের উপরে আমি উদ্দীপকটা লিখে রাখলাম, উদ্দীপক দেখে দেখে যেহেতু ছক জাবেদা লিখব, তো আমি জাবেদা এখানে একটা করব, পরের জাবেদা আর একটা করব, পরের ছকে আর একটা করবো। কেননা এই আমি প্রত্যেকটা স্লাইডে আলাদা আলাদা বোঝানোর চেষ্টা করব, কারণ জায়গা ছোট, একসাথে সব জাবেদাগুলি করলে বুঝতে প্রবলেম হবে। সেজন্য আমি ধাপে ধাপে আলাদা আলাদা জাবেদা করব, ভালোভাবে অঙ্ক দেখে দেখে বুঝিয়ে বুঝিয়ে। প্রথম জাবেদাটা আমরা কি করি, শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তার জন্য জাবেদা করি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, তাই না? এখন টাকা কত হবে, টাকা কত হবে এটা জানার আগে আমাদের দেখতে হবে শেয়ার আবেদনপত্র কয়টা পেয়েছি। খুব ভালো করে লক্ষ্য করি, 2 লক্ষ শেয়ার ছিল, 2 লক্ষর 70% 1,40,000 ইস্যু করেছি, 1,40,000 ইস্যু করেছি, 1,40,000-এর 25% বেশি পেয়েছি। তো 1,40,000-এর 25% 35,000, 35,000। তাহলে এই 1,40,000 আর 35,000 মোট 1,75,000 শেয়ারের আবেদন পেয়েছি। আমি আবার রিপিট করছি, লক্ষ্য করি, 2 লক্ষ শেয়ারের 70% বিলি করার সিদ্ধান্ত নিয়েছি, 2 লক্ষ 70% 1,40,000, 1,40,000-এর চাইতে 25% বেশি পেয়েছি। তো 1,40,000 তো পেয়েছি, আরও 25% মানে 35,000 বেশি পেয়েছি। তো তাহলে মোট কয়টা আবেদন পাওয়া গেল? ওই 1,40,000 আর এই 35,000, মোট 1,75,000। আর 1,75,000কে গুণ হবে 8 টাকা দিয়ে, কারণ 8 টাকা করে জমা দিবে সবাই শেয়ার কেনার জন্য। আমরা যেহেতু 2 টাকা কমে বিক্রি করেছি, 20% কমে বিক্রি করেছি, তাই আমরা যদি 1,75,000কে 8 দিয়ে গুণ করি তাহলে হবে আমাদের 14 লক্ষ টাকা। ব্যাখ্যায় লিখব, এই যে ব্যাখ্যা লিখব, প্রতিটি 8 টাকা দরে 1,75,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। এই অঙ্কে কিন্তু ব্যাখ্যা ছাড়া বলেছে, বাট আমরা ব্যাখ্যা নোট করার সময় লিখব, তাহলে অঙ্কটা ভালো মতো বুঝতে পারবো। যেমন আমি যদি এখানে লিখে রাখি 8 টাকা দরে 1,75,000, তো এটা এটা গুণ করে এটা পেলাম, বুঝতে সুবিধা। আর এটা না লিখে রাখলে বুঝতে প্রবলেম হবে। অঙ্ক নোট করার সময় আমরা ব্যাখ্যা লিখব। আচ্ছা, 8 টাকা কিভাবে পেলাম? 10 থেকে এই অবহার 2 টাকা বাদ, 20% মানে 2 টাকা। আর 1,75,000 কিভাবে পেলাম? এই 2 লক্ষর 70% 1,40,000, তার 25% আরও 35,000, তাহলে 1,40,000 আর 35, 1,75,000। আচ্ছা, এই হচ্ছে একটা জাবেদা। দ্বিতীয় জাবেদাটা আমরা কি করব, যেহেতু অতিরিক্ত আবেদনপত্র পেয়েছি, আবার অবহার আছে, যদি অবহার থাকে তাহলে জাবেদা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট, টাকা লিখব ওই কিছুক্ষণ আগে যে টাকাটা লিখেছি 14 লক্ষ, আবার শেয়ার অবহার ডেবিট। আমরা জানি শেয়ার মূলধনে স্থানান্তর করার সময় যদি অধিহার থাকে তাহলে অধিহার ক্রেডিট করি, কারণ অধিহার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর অবহারটা সম্পদ, অলিক সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই শেয়ার অবহার হিসাব ডেবিট করেছি।
আর এখানে আবার দুইটা ক্রেডিট হবে, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব কেন ক্রেডিট হবে? ওই যে ফেরত দিব 25%, 3,35,000 বেশি পেয়েছিলাম সেটা ফেরত দিব, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট। এবার টাকা কোথায় গিয়ে লিখব? অবহারে লিখবো অবহারের টাকা। অবহারে লিখবো আমরা ইস্যু করেছি 1,40,000 শেয়ার, যেটা ইস্যু করেছি সে ইস্যুকৃত শেয়ারের টাকা দিয়ে অবহারও গুণ হবে, মূলধনেও গুণ হবে, বিষয়টি খেয়াল রাখবো। আমরা ইস্যু করেছি 1,40,000, তাহলে 1,40,000কে 2 দিয়ে গুণ করলে অবহারে হবে 2,80,000, আর মূলধনে হবে ওই 1,40,000 গুণ আসল যে 10 টাকা, তার মানে 14 লক্ষ। আর ব্যাংকে হবে আমরা বেশি পেয়েছি 3,50,000 শেয়ার, 3,50,000 গুণ 8 টাকা। অথবা আর একভাবে ব্যাংক বের করতে পারি, এই দুটো যোগ করে এটা বিয়োগ করে এখানে লিখতে পারি, 2,80,000 টাকা হবে। এইভাবে আমরা দ্বিতীয় জাবেদা করতে পারি। অর্থাৎ শেয়ার অবহার সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য অবহার যদি থাকে তাহলে আবেদনের সাথে অবহারও ডেবিট হবে। আর অতিরিক্ত ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট, আর মূলধনে স্থানান্তর করার জন্য মূলধন হিসাব ক্রেডিট। মূলধনের সবসময় আসল টাকা বসে, 10 গুণ ওই যতটি ইস্যু করেছি। তো আমাদের আর একটা জাবেদা ছিল, ওই যে এক খণ্ড জমি কিনেছে, 4000 শেয়ার দিয়ে জমি কিনেছে, এখানেও কিন্তু অবহার হবে। তাহলে জমি পাচ্ছি সেজন্য জমি হিসাব ডেবিট বা ভূমি হিসাব ডেবিট, আর ভূমি হিসাব ডেবিটে আমরা আর অবহার হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ভূমি ডেবিট, অবহার ডেবিট, মূলধন ক্রেডিট। অবহার সহ যদি জমি কিনি আমরা। এখন ভূমি হিসাব কত হবে? ভূমি হিসাব হবে ক নাম্বারে বের করেছিলাম, তাই না? 32,000 টাকা। কিভাবে হলো? এই 4000 গুণ 8 টাকা অবহার বাদে, আর অবহারে লিখব 4000 গুণ 2 টাকা, তাহলে 8000 টাকা। আর মূলধনে লিখব 4000 গুণ আসল 10 টাকা, তার মানে 40,000 টাকা। বিষয়টা আবারও বলি, মূলধনে সবসময় আসল টাকা লিখব। আচ্ছা, এই হচ্ছে আমাদের জাবেদা। এবার কি করব আমরা, এই গ নাম্বারে বলেছিল ব্যাংক হিসাব তৈরি করতে এবং মূলধন হিসাব তৈরি করতে, দুটো খতিয়ান করতে বলেছে। কিন্তু এখান থেকে ব্যাংক হিসাব এবং মূলধন হিসাব প্রস্তুত করব। প্রথমে ব্যাংক হিসাব করব। তো ব্যাংক হিসাব করার জন্য ব্যাংক সংক্রান্ত দুইটা জাবেদা আছে, দুইটা জাবেদা উপরে লিখে রাখলাম। এই দুইটা জাবেদা দেখে দেখে ব্যাংক হিসাব প্রস্তুত করব। খতিয়ান চলমান যে ছকে ছক অঙ্কন করেছি, উত্তরের অংশ নিচেরটুকু, উপরের হচ্ছে জাবেদা দুইটা আমি পাশাপাশি নিয়ে রেখে এসেছি। প্রথম দুইটা জাবেদা, এটা প্রথম, এটা দ্বিতীয়। তো লক্ষ্য করি, প্রথমে ব্যাংক হিসাবে ডেবিটে টাকা লিখবো 14 লক্ষ, নাম লিখবো শেয়ার আবেদন। শেয়ার আবেদন নাম লিখে 14 লক্ষ টাকা ব্যাংক হিসাবে ডেবিটে লিখব এবং এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট আছে 2,80,000, তো ক্রেডিট দিকে লিখব, নাম লিখব এই শেয়ার আবেদন, শেয়ার আবেদন 2,80,000 টাকা ক্রেডিট দিকে লিখবো। এটা থেকে এটা বিয়োগ করে এইখানে বসবে 11,20,000 টাকা। আবারও বলছি, লক্ষ্য করি, ব্যাংক হিসাবে ক্রেডিটে টাকা লিখবো 2,80,000। এখন ডেবিটে তো দুইটা নাম লিখেছে, কিন্তু আবেদন লিখবো, কারণ অবহারের টাকা ব্যাংকের মধ্যে নাই, সেজন্য শেয়ার আবেদন হিসাব লিখব। এটা হচ্ছে ব্যাংক হিসাবের জের এই 11,20,000 টাকা হলো। এভাবে ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি। আরেকটা হিসাব করতে বলেছে শেয়ার মূলধন হিসাব। তো শেয়ার মূলধন হিসাব করার জন্য শেয়ার মূলধন সংক্রান্ত দুইটা জাবেদা আছে আমাদের এখানে, 2 আর 3, 2 নং জাবেদা আর 3 নং জাবেদা। 1 নং জাবেদা কিন্তু মূলধন নাই, তা 2 নং জাবেদা এইটা, 3 নং জাবেদা এইটা, এই দুইটা জাবেদা দেখে আমরা এখন মূলধন হিসাব প্রস্তুত করব। খুব ভালো করে বোঝার চেষ্টা করি। মূলধন হিসাবের ক্রেডিট দিকে লিখব 14 লক্ষ টাকা, কিন্তু নাম লিখব দুইটা, শেয়ার আবেদন আর শেয়ার অবহার। শেয়ার আবেদনে লিখব এই 14 লক্ষ থেকে 2,80,000 বিয়োগ করে বাকি টাকাটা, আর অবহারে লিখব এই যেটা দেয়া আছে 2,80,000 টাকা, এই দুইটা যোগ করে এখানে হবে। আবারও বলছি, লক্ষ্য করি, এখানে বলেছে শেয়ার মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিখেছি 40,000, তো শেয়ার মূলধন হিসাব প্রস্তুত করছি না, ক্রেডিট দিকে 14 লক্ষ, সরি 14 লক্ষই লিখবো, কিন্তু দুইবারে লিখবো, একবার আবেদন আরেকবার অবহার। এখন অনেকের মনে হতে পারে আবেদনের পাশে লেখা যায় 14 লক্ষ, আমরা এখানে 11,20,000 কেন লিখলাম? এই 14 লক্ষের মধ্যে অতিরিক্তটাও আছে, 14 লক্ষ থেকে অতিরিক্ত বিয়োগ করে বাকি টাকাটা লিখবো। আচ্ছা, প্রথমে এটা আবার এখানে নিয়ে গেছি, এটার সাথে এটা যোগ করে এটা লিখছি। আর এইখানে আছে শেয়ার মূলধনের ক্রেডিট দিকে 40,000 টাকা লিখবো, নাম লিখবো এই দুইটা। ভূমি হিসাব টাকা লিখবো 32,000 ক্রেডিট দিকে, এটা এটা যোগ করে এখানে লিখবো। আবার অবহার হিসাব ক্রেডিট দিকে লিখবো 8,000, এটা এটা যোগ করে এখানে লিখবো। 14,40,000 টাকা হলো শেয়ার মূলধনের পরিমাণ। এইভাবে আমরা শেয়ার মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
নামাজ পড়তে যাবো, শেষ। হ্যাঁ শেষ।